সর্বপ্রথম প্রশ্ন থাকবে,
বলুন।
পাঁচজন নবীর নাম, যে কোনো পাঁচজন নবীর নাম বলেন।
পাঁচজন নবীর নাম: হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম, উনিও নবী ছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুম, অবশ্যই।
ওই যে কজন হয়েছে?
হুম, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আর হযরত মুসা আলাইহিস সালাম, ওই পাঁচজন হয়ে গেল।
তৃতীয় প্রশ্ন করি আপনার জন্য। দ্বিতীয় প্রশ্ন,
হুম
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি দরুদ ইব্রাহিমটা।
দ্বিতীয় দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ। তৃতীয় নাম্বার প্রশ্ন করি আপনার,
হুম
আমাদের চারজন বিশিষ্ট মানে যে চার ইমাম, সেই ইমামের নাম।
হুম চারজন ইমাম হলো ইমাম হাম্বল, ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফা, ইমাম হাম্বল, আর দুজন আমি বলতে পারছি না।
হুম হুম ইমাম মালিক,
ইমাম মালিক, হ্যাঁ ইমাম মালিক, আর আরেকটা হচ্ছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি।
ইমাম শাফি। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমাদের তরফ থেকে আপনার ছোট্ট একটা উপহার, একটি আতর।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। Thank you, visit again, I am busy at the new.
দোয়া করবেন আমাদের জন্য।
গাছের গোড়ায় পানি দিলে ফুল ভালো হবে, খোদা যদি বাঁচিয়ে রাখে আবার দেখা হবে।
জি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য।
শেষ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এইভাবেও মানুষের কিছু দিনের খেদমত হয়, মানুষ কিছু শিখতে পারে আমাদের ভিডিও দেখে।
বলো বলো।
তা সর্বপ্রথম আপনার প্রশ্ন করি, চার জন বিশিষ্ট খলিফার নাম।
হুম তা চারজন বিশিষ্ট খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, উমর রাদিয়াল্লাহু, উসমান রাদিয়াল্লাহু, আলী কারিমুল্লাহ।
আলহামদুলিল্লাহ, রাইট হয়েছে। দ্বিতীয় প্রশ্ন করি আপনার জন্য, দোয়াই মাসুরাটা,
তাই মাসুয়া, ওটা কি করতে হবে?
হ্যাঁ, নামাজে পড়তে হয়।
হ্যাঁ, আল্লাহ মাগফিরলি ওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়াল্লা দিল মুমিনিন মুমিনাল মুসলিমাত আল্লাহ ইন্নাকা
আলহামদুলিল্লাহ, ওটা আগেকার যেটা ছিল সেটা, হ্যাঁ আগেকারটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আগের ঘাটটাই আমাদের মুখস্থ আছে।
আচ্ছা, তৃতীয় প্রশ্ন আপনার জন্য থাকবে, তৃতীয় কলেমা,
তৃতীয় কলেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
তৃতীয় কলেমা তামজিদ।
তানজিম, তানজিমটা বোধহয় গুলিয়ে গেছে বোধহয়।
সুবহানাল্লাহি,
সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, রাইট হয়েছে। আমাদের তরফ থেকে আপনার জন্য ছোট্ট একটা উপহার, একটি আতর, একটি আতর আছে।
কি এটা? এসব উপহারের কি দরকার এগুলো?
আলহামদুলিল্লাহ, আপনার কেমন লাগছে বলেন?
না ভালো তো, তোমরা ভালো করছো তো, ভালো কাজ এটা।
আমার মানুষের উপহার দেয়, বলতে পারলে উপহার দেয়, না বলতে পারলে উপহার দেয়, মানুষের পাশে দাঁড়াই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো নামাজের সময়।
হ্যাঁ,
চার ইমামের নাম,
হ্যাঁ, চারজন যে ইমাম, সেই ইমামের নাম।
চারটে ইমামের নাম বলতে হবে।
হ্যাঁ,
মোহাম্মদ মমতাজুল রহমান, মোহাম্মদ মনিরুল রহমান, মোহাম্মদ মোহাম্মদ নাজিবুল ইসলাম, মোহাম্মদ মোহাম্মদ জিয়ারুল।
চারজন ইমাম হয়নি, আমি বলে দিচ্ছি। ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই, ইমাম হাম্বালি রহমাতুল্লাহ আলাই, ঠিক আছে, এরম ভাবে চারটে নাম।
আল্লাহ পাকের তিন চারটে নাম বলতে হবে।
হ্যাঁ, চারজন যে ইমাম ছিল, চারটে ইমামের নাম, ঠিক আছে, হ্যাঁ, চারটে ইমামের নাম।
চারটে ইমাম আল্লাহ রহমান ইসলামিক চারটে ইমামের নাম বলতে হবে।
আচ্ছা, তৃতীয় প্রশ্ন আপনার জন্য করি, আমাদের নবীজির কাছে সর্বপ্রথম ঈমান এনেছিল কে?
হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
হ্যাঁ, আমাদের ওই নবীজির কাছে কে ঈমান এনেছিল সর্বপ্রথম?
ফাতেমা।
না, মহিলাদের মধ্যে সর্বপ্রথম ফাতেমা তো পরে হয়েছে, কিন্তু তার আগে কে?
হ্যাঁ, সর্বপ্রথম কে ঈমান এনেছিল?
হ্যাঁ, তিনি ছিলেন একজন মহিলা,
মা খাদিজা।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার আপনার জন্য, একটি আতর।
হোক,
রাখো রাখো, এটা আমাদের উপহার। আপনার কেমন লাগছে বলুন?
আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগলো।
ঠিক আছে, আমরা ইসলামিক কুইজ করে থাকি, ঠিক আছে, বলতে পারলেও পুরস্কার আছে, না বলতে পারলেও পুরস্কার রেখেছি আমরা, এবং মানসিক তাতে জ্ঞান অর্জন হয় আমাদের ভিডিও দেখে। মানুষটা এখন মাদ্রাসা মসজিদে কোথাও জানে, ইমাম সাহেবের কাছেও শেখে না, এখন সব ফোন নিয়ে ব্যস্ত। তা আমরা জন্য আমরা সেই জন্য উদ্যোগ নিয়েছি, আমরা ফোনের মাধ্যমে মানুষকে কিছুদিন ইসলাম শেখাবো, ঠিক আছে। তা যেটা মানুষ না বলতে পারলেও সেটা আমরা তার সঙ্গে সঙ্গে সেই দোয়াটা বলে দেই, যেটা ধরা হয় সেটাও জানা জানিয়ে দেওয়া হয়, ঠিক আছে। তা আপনার সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে প্রথম কলেমাটা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, প্রথম প্রশ্নের প্রথম জব। দ্বিতীয় প্রশ্ন তোমার জন্য থাকবে, এশার ক ও ক রেখাত নামাজ?
সতেরো রাকাত নামাজ,
আলহামদুলিল্লাহ, দ্বিতীয় প্রশ্ন রাইট হয়েছে। তৃতীয় প্রশ্ন তোমার জন্য থাকবে, ফজরের কয় রেখাত নামাজ ও কি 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 কি?
চার রাকাত নামাজ, দু রাকাত সুন্নত, দু রাকাত ফরজ।
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার আপনার একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলেন?
খুব ভালো লাগছে।
দোয়া করবে আমাদের জন্য।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।